হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new videos. অনেকদিন পরে প্রিয় দর্শক আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমি প্রান্ত এবং আপনারা দেখতেছেন Pranto Technology YouTube channel. হ্যাঁ প্রিয় দর্শক, কিছুদিন আমার ইউটিউব চ্যানেল প্রবলেম ছিল, মনিটাইজেশনে অনের কারণে দেখা যাচ্ছে আমি খুবই কষ্ট পেয়েছি যা আমার সমস্যার কারণে। তো নিজের ভয়েস, নিজের আসলে কন্টেন্টগুলো রিউজড কন্টেন্ট ধরছিল, এই জন্য আমার মনিটাইজেশনটা চলে গিয়েছিলো। তো আমি ভালো ভিডিও কোনো নিয়ে আসতে পারিনি। তো প্রিয় দর্শক, আজকে থেকে আমি রেগুলার ভিডিও দিব এবং আমার ভিডিওগুলো আপডেটগুলো হচ্ছে যে আপনার একবার টোটাল থাই জানালা, থাই সিলিং, থাই দরজা, তারপর হচ্ছে আপনার সুইং ডোর, ডোর ইত্যাদি গ্লাসের জগতে যেসব ধরনের আছে সবগুলো ডিটেলস আমি বলে থাকি। যেমন আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, এটা হচ্ছে থাই গ্লাসের জানালা। হ্যাঁ, এই কামটা হচ্ছে প্রিয় দর্শক মসজিদের কাম। হ্যাঁ, মসজিদ কাম করতে গিয়ে ভিডিওটা আমি অনেক আগে করে ফেলেছিলাম। তো আজকের যে ভিডিওটার সঙ্গে প্রসঙ্গ কথা বলবো সেটি হলো গ্লাসের দাম কত। হ্যাঁ প্রিয় দর্শক, নাসির কোম্পানি গ্লাস এত দামে গ্লাসের দাম বাড়ছে যা আসলে সবগুলাই দ্বিগুণ। ভোগান্তি হচ্ছে আপনার। আমরা তো ডিলারের কাছ থেকে নেই, নেওয়ার পর থেকে বেচতে গেলে ভোগান্তি হচ্ছে আমরা, কাস্টমাররা তেমন চাহিদা নাই। তো প্রিয় দর্শক, বেশি কথা বলবো না। এখানে যে আমি মালটা ব্যবহার করছি সেটা হলো ম্যাক্স কোম্পানি অ্যালুমিনিয়াম এবং navy blue colour glass Nasir company. যদিও নাসির কোম্পানির গ্লাসটা অনেক দাম, তারপরে কিন্তু চাহিদাটা কিন্তু অনেক। নাসির কোম্পানির চাহিদাটা কিন্তু অনেক, সবাই এটাই ব্যবহার করেন। তা তো ভিডিওতে দেখেন দেখেন ভিতরটা কিন্তু বাহিরে একদম কমপ্লিট দেখা যাইতেছে। একটু বড় যখন আমরা বাহিরে যাব তখন কিন্তু দেখা যাবে না, বাহির থেকে কিন্তু ভিতরে দেখা যাবে না। তো এখানে কত টাকা স্কোয়ার ফিট আসে বর্তমান 2024 সালে ঈদের আগে যে দামটা ছিল, রোজার ঈদের আগে যে দামটা ছিল সেটির দাম হচ্ছে আপনার প্রিয় দর্শক ম্যাক্স কোম্পানি নিয়ে নিয়েছি আমরা 520 টাকা। আর অন্য অন্য কোম্পানি যেগুলো আছে সেগুলো আরও দ্বিগুণ দাম। যেমন চুংহা কোম্পানি নিলে হইতেছে বর্তমানে 600 টাকা স্কোয়ার ফিট পড়ে যায়। কাই কোম্পানি নিলে হইতেছে আপনার 550 টাকা স্কোয়ার ফিট A to Z। তো প্রিয় দর্শক, অনেকদিন পরে যখন ভিডিও নিয়ে আসলাম, আসলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।